লক্ষ্মীপুরে শতাধিক মেধাবী শিক্ষার্থীকে পুরস্কার প্রদান করা হয়েছে। শুক্রবার বিশে জুন সকালে শহরের সোনার বাংলা চাইনিজ রেস্টুরেন্টে the students welfare ফাউন্ডেশনের আয়োজনে পুরস্কার বিতরণ করা হয়। এর আগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে লক্ষ্মীপুর সদর উপজেলায় কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় ছয় হাজার শিক্ষার্থী অংশ নেয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে the students welfare ফাউন্ডেশনের চেয়ারম্যান ফরিদউদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক পরিসংখ্যান বিভাগের উপপরিচালক আবু খালেদ মোহাম্মদ সাইফুল্লাহ। ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল হামদুর পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Lakshmipur national ideal school and কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ হাবিবুর রহমান সবুজ, হোলি হার্ট রেসিডেন্সিয়াল স্কুলের উপাধ্যক্ষ ফয়েজ আহমেদ। এছাড়া উপস্থিত ছিলেন পরিচালনা কমিটির সদস্য রাজীব হোসেন, শরীফ হোসেন, তানিম হোসেন, নাইম হোসেন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ।
দেরিতে জুন মাসে এসে আমরা আয়োজন করতে হয়েছিল হয়েছে কারণে আমাদের কিছু বাস্তবতা ছিল, মধ্যখানে দুটো ঈদ ছিল, আর কিছু বাস্তবতার কারণে আমরা আরও আগে আয়োজন করার মূলত প্ল্যান ছিল ঈদের আগে, নানা কারণে দেরি হয়ে গিয়েছে, সেজন্য দুঃখ প্রকাশ করছি আন্তরিকভাবে। আশা করছি আমরা আপনারা আমাদের যে বাস্তবতা বা গ্যাপ সেটা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। একই সাথে আমরা আপনাদের কাছে প্রত্যাশা রাখবো দি স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশন যে উদ্দেশ্যে কাজ করছে, যে আমাদের আমাদের উদ্দেশ্য এখান থেকে কোনো চাওয়া পাওয়া নাই, আমাদের আমাদের উদ্দেশ্য একটি, আমাদের যে আগামী দিনে যারা এই যে এই দেশে কান্ডার হিসেবে কাজ করবেন, নাবিকের দায়িত্ব পালন করবেন, আমাদের প্রিয় ছাত্র সমাজকে একটু উৎসাহিত করা, তাদের কেরিয়ারের ক্ষেত্রে আমরা একটু তাদেরকে মোটিভেশন দেওয়া, আমাদের এই আয়োজনগুলোর মধ্যে দিয়ে তারা যেন শিক্ষাক্ষেত্রে একটু আগ্রহ হয়, ইতিহাস সম্পর্কে কিছু জানুক, সেই জায়গা থেকে আমরা কুইজ প্রতিযোগিতা পাশাপাশি আমাদের আরও কিছু আয়োজন রয়েছে। সামনে আমাদের এই ফাউন্ডেশন সবচেয়ে বড় যে প্রকল্প বৃত্তি কার্যক্রম আমাদের শুরু হবে ইনশাআল্লাহ রিসেন্টলি, আগামী মাস থেকে শুরু থেকে আমরা কার্যক্রম শুরু করব। যেখান গত বছর যে আয়োজনের মধ্যে দিয়ে মূলত আমাদের ফাউন্ডেশনের পথ চলা শুরু হয়েছিল বাইশ সালে, যে বৃত্তি ফাউন্ডেশন বৃত্তি কার্যক্রমের মধ্যে দিয়ে। তো আমরা আশা রাখবো আমাদের ফাউন্ডেশন প্রত্যেকটি আয়োজনে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের এই আয়োজনগুলোতে অংশগ্রহণ করবেন, আমাদের জন্য সার্বিক দোয়া ভালোবাসা দিয়ে আমাদেরকে সহায়তা করবেন, সেই প্রত্যাশা রাখছি।